নিশো আমি এসেছি খালি হাতে, ফিরায় না খোদা এই পাপীকে, আয় মোহাম্মদ এই নাসিকে।
অনুষ্ঠানের শুরুটা কাওয়ালি গান পরিবেশনার মধ্য দিয়ে। শিল্পী শুরুতেই পরিবেশন করেন শ্যাওলা ছবির গুরুত্বপূর্ণ একটি গান। শুধু ছবির গান নয়, অনুষ্ঠানে আসা অতিথিদের জনপ্রিয় কাওয়ালি গানগুলো গেয়ে মুগ্ধ করেন শিল্পী নাদিম কাওয়াল। ছবিতে এক দুঃখী নারীর সামাজিক প্রতিবন্ধকতার কথা তুলে ধরা হবে, আর সেই চরিত্রে অভিনয় করবেন পায়েল মুখার্জি। চলার পথে তার সাথে দেখা মিলবে চিত্রনায়ক ফেরদৌস ও শতাব্দী ওয়াদুদের সাথে। এমনই এক গল্প নিয়ে নির্মিত হবে শ্যাওলা। ছবির গল্প নিয়ে মুগ্ধ কলাকুশলীরাও।
এই সিনেমা নিয়ে আমরা অনেকটুকু শুনেছি, গল্পটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। একটা মেয়ের জার্নি, আসলে কোনোভাবেই মেয়েটাকে নেগেটিভ অর্থে যে সে যে জীবনে পরাজিত সেরকম দেখানো হয়নি।
এত মেহনত করে এই মুভিটা আর কি স্ক্রিপ্ট করেছেন এবং গল্প করেছেন। ইনফ্যাক্ট আজকে আমরা মহরতটা এত সুন্দরভাবে ওনারা ডেকোরেট করেছে, প্ল্যান করেছে পুরো মহরত। আমরা এর থেকে একটা দেখতে পাচ্ছি যে ওরা কিভাবে খেটেছে এটার পেছনে।
ছবিটি পরিচালনা করবেন যৌথভাবে ছাইব বাপ্পি ও এহসান চৌধুরী।
অনেক দূরে যেতে হয় এবং একটা অসহায় মেয়ের জার্নি এটা। গ্রামে আশেপাশে অনেক ঘটনা ঘটে, আমরা সেগুলো দেখি না। আমরা আসলে দৌড় দিয়ে নাচ গানে যেতে চাই, নাচতে চাই। আমরা এটা নিয়ে নাচবো না, এটা কষ্টটা নিয়ে দেখবো। আমরা আশেপাশে আমরা খুঁজলে মুভিটা যদি দেখি, আমরা বানাতে পারি শেষ পর্যন্ত, তাহলে আমরা দেখবো যে আসলে আমার সাথে বোনটার এই কষ্টটা হচ্ছে।
কুরবানি ঈদের পরপরই শুরু হবে চলচ্চিত্রটির শুটিং। রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।